হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তার জন্যই প্রতিদিনের মতো আজকেও চলে
তো আশা করি সবাই বুঝতে পারছো এগুলো কি কি কচুরলতি। তো এগুলোই আজকে রান্না করবো আর সেটাই তোমাদের সাথে দেখাবো। তো এই দেখো জলটা ফুটছে, তারপর আমি এই যে এগুলোকে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দেবো, কারণ কচুরলতি বন্ধুরা বুঝতেই পারছো, একটু যদি জলটা না ফেলি তাহলে হয়তো গলা ধরতে পারে, সেই জন্য একটু ফুটিয়ে জলটা ফেলে দেবো। পুরো এটা সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ফেলে দেবো। তো তার আগে আমি দিয়ে দেবো লেবুর রস। তো তোমরাও কিন্তু এভাবে দিতে পারো, যাতে গলা ধরার সম্ভাবনাটা একদমই থাকবে না। তো তোমাদের একটা টিপস দিয়ে দিলাম, এই টিপসটা কিন্তু কাজে লাগিও। তো তারপরে এসে আমাকে বলো যে হ্যাঁ টিপসটা তোমাদের কাজে লেগেছে। তো চলো এটা এবার নামিয়ে নিই। হ্যাঁ, কচুরলতিটা সেদ্ধ করে জলটা ঝরতে দিয়েছি। আর এদিকে দেখো কালো সর্ষে, সাদা সর্ষে, সাথে কাঁচা লঙ্কা, এগুলো এবার পেস্ট করে নেবো। তো ফ্রেন্ডস দেখো, এই দেখো কচুরলতিটা ভাপিয়ে নিয়েছিলাম। এই দেখো এদিকে দেখো সর্ষে বাটা কমপ্লিট। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখো এবার কি দেবো বলো তো, এই দেখো কালো জিরে। তো দেখতে পাচ্ছ কড়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার কি করবো বলো তো বন্ধুরা, এই যে এগুলো দিয়ে দেবো। তো এবার কি দেবো, হলুদ, স্বাদ মতো লবণ, তারপরে অল্প দেবো লঙ্কার গুঁড়ো। তো এটা এবার খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো এই যে বাটাটা। তো এটা ভালো করে নেড়ে নিলাম পাঁচ মিনিট মতো। তো এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা। তো দেখো সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে এবার কি দেবো বলো তো, এবার দেবো অল্প করে চিংড়ি। এবার আবারও খুব ভালো করে নেড়ে গ্যাসটা সিমে করে দেবো। তো এটা এবার আস্তে আস্তে হবে, ওই পনেরো মিনিট মতো ভাজবো। পনেরো মিনিট মতো ভাজলেই হয়ে গেল কচুরলতি রান্না। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? খুব সহজে খুব তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি। তো এরকম করে বানিয়ে করে খাও, দেখবে এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, মানে কচুর লতিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তোমাদের আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তো চলো এটা ভাজা হোক, যখন নামাবো তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা না টেনে দেখবে বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে, হতে হতে আবার তোমাদের সাথে প্রতিদিনের মতো কথা বলতে চলে এলাম, মানে গল্প করতে। তো আমার কিন্তু এখনো আজকে চা খাওয়া হয়নি বন্ধুরা। এই দেখো বিস্কিট আর চা। চা খাওয়া হয়নি বললে ভুল হবে, সকালবেলা আমি প্রতিদিন লিকার চা খাই, একটু পরে যখন রান্নাঘরে আসি তখন একটু দুধ চা করে খাই। তো আমি এখন চা আর বিস্কুট খাবো। তার আগে তোমাদের যেটা বলি প্রতিদিনই, তো সেটাই বলতে এলাম। তো বন্ধুরা সবাই প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখবে আর সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবে একটা। বাট শুধু আমার ভিডিওতে না বন্ধুরা, সবার ভিডিওতে খুব সুন্দর করে কমেন্ট করে এসো আর পুরো ভিডিওটা দেখে এসো, তাহলে কিন্তু ফেসবুক তোমার উপরে রেগে যাবে না, বুঝেছো? আর হ্যাঁ, সবাই সবার পাশে না থাকলে সবাই সবাইকে নিয়ে তো এগোতে পারবো না, কি বলো, ঠিক বললাম তো? তো সবাই আশা করি পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। তো চলো রান্নাটা পুরো কমপ্লিট, এবার আমি নামিয়ে নেবো। তো দেখো এই দেখো দেখতে পেয়েছো, এটাকে কিন্তু একটু ভালো করে ভেজে ভেজে নিলাম, ঠিক আছে? একটু ভালো করে না ভাজলে বাই চান্স যদি গলা ধরে, সেই ভয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, বাট রান্নাটা অলরেডি কমপ্লিট। তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি।
তো দেখো, দেখে নিয়েছো তো? তো বলো কেমন লাগলো, কমেন্ট করে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে আরও অনেক অনেক ভিডিও বানানোর উৎসাহ দেয় বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো কাছ থেকে দেখে নাও, দেখে নিয়েছো তো? আজকের মতো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম বন্ধুরা, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমি রান্নাটা সকালেই করি, বাট তোমাদের যেহেতু বিকেলে দিই সেই জন্য আমি সবাইকে গুড ইভিনিং বলি বন্ধুরা। সবাই জানো রান্না কখন হয়, বিকেলে হয় না। তো আমি যেহেতু তোমাদের বিকেলে দিই, তোমরা যেহেতু বিকেলে দেখো, সেই জন্য তোমাদের গুড ইভিনিংই বলি। তো ওটা আমি লাস্টে বলে দিলাম, এটা আগেই বলা উচিত ছিল। তো চলো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও? রান্না রেসিপি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।